হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে রান্না করছি পাবদা মাছ। তো আজকে সানডে ছিল, গতকাল এটা ভিডিওটা আপলোড হবে সোমবার সকালবেলা। তো আমি এটা রান্না করেছিলাম সানডেতে। তো এটা করেছিলাম, কিভাবে রান্না করলাম একদম অন্যভাবে, টেস্টটা কিন্তু একটু অন্যরকম, প্রচণ্ড টেস্টফুল হয় এটা। তো যারা এটা ট্রাই করেছো তারা বুঝতে পারবে রান্নাটা দেখলে, আর যারা নতুন এই মাছটা রান্না করোনি বা অন্যভাবে রান্না করো, তো আমার রেসিপিটা ফলো করে রান্না করো। কথা দিলাম যে যারা যারা খাবে এটা, তো সবাই কিন্তু আবার বারবার খেতে চাইবে, কারণ প্রেমে পড়ে যাবে এই মাছের ঝোলের। প্রথমে প্রেমে পড়তেই হবে, এমনই টেস্টি হয় এটা। তো তার জন্যে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হলো নারকোল কুড়িয়ে রেখেছিলাম দুদিন আগে, ফ্রিজে ছিল। আর এই হলো পাবদা মাছ, খুব বড় সাইজ না, মিডিয়াম সাইজের পাবদা মাছ। আর কিছু চিংড়ি মাছ ছেলের জন্য, তো সেটাও একবারে নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি। তো ফ্রিজ থেকে একদম বার করে নিলাম নারকোল। আর এখানে পরিমাণ মতো সর্ষে, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, বেশ ঝাল লঙ্কাগুলোতে। তো এখানে নিয়ে নিয়েছি অল্প একটু নারকোল। সব কিছু শিলে মিহি করে বেটে নিয়েছি, যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি। আর এখানে পাবদা মাছটা ভেজে নিচ্ছি। সত্যি অসাধারণ হয়েছিল রান্নাটা। আসলে আমি এক জায়গায় মাছটা খেয়েছিলাম, তো সেটাতে যে টেস্টটা পেয়েছিলাম একটু নারকেল ফ্লেভার, তো আমার খুব ভালো লেগেছিলো খেতে, হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, দারুণ লেগেছিলো। তো আমিও ভাবলাম যেদিন এবার রান্না করব সেদিন আমিও নারকোল দেব। তো সুযোগ সময় হয় না, সব সময় হাতের কাছে সব রকম মশলাও থাকে না, ওই নারকোলটা বিশেষ করে। নারকোল আমাদের বাড়িতে সব সময় থাকে, কিন্তু সেটা ভাঙতে পারি না, তার জন্য রান্না করার হয় না। তো এখানে তেলের উপরও দিয়ে দিয়েছি এক চা চামচ কালো জিরে ফোড়ন। সর্ষের তেলে কিন্তু রান্নাটা করেছি, মাছ ভাজা থেকে শুরু করে রান্না সর্ষের তেলে করলে কিন্তু টেস্টটা বেশ ভালো আসবে। এখানে আমি বাটা যে মশলাটা তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর গোটা আস্ত লঙ্কা চিড়ে তেলের উপর দিয়েছি। আর যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে কিছু সময় মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে কিছু সময় আমি ঝোলটাকে ভালো করে রেডি করে নেব, একটু ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে তারপর মাছটা দিয়ে দেবো। আর পাবদা মাছগুলো কিন্তু খুব সফট হয়, এতটাই সফট হয় যে ওটা ভাজার সময় খুব সাবধানে ভাজতে হয়। আর রান্নার সময় কিন্তু অতিরিক্ত জাল দিলে খেতে ভালো লাগে না। অতিরিক্ত রান্না হলে মাছের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তো এখানে ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি ভেজে রাখা যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো পাবদা মাছ খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও, আর এভাবে অবশ্যই একবার হলেও সবাই ট্রাই করো, কথা দিলাম খুব টেস্টি হবে। তো এভাবে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় ফুটিয়ে নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম ঝোলটা যখন ফুটছিল তখন, সেটা তোমাদেরকে দেখানো হয়নি তার জন্য বলে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের মতো টাটা।